তা ধা তা ধা ধিম তরকড় তা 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 ধা তা ধা কড় ধা কড় ধা তা ধা তা ধা কড় ধা কড় ধে দা ধুম তা।
চেয়ারম্যান সাহেব বাড়ি থেকে আসেন, এদিকে আসেন, কবিরাজ নিয়ে আইছি।
মেম্বার সাহেব চলো তো বাইরে কে যেন ডাকে, চলো যাই দেখি। কিরে তোর কবিরাজ আনতে বলছিলাম, তুই কি কবিরাজ আনছিস?
চেয়ারম্যান সাহেব এদিকে তো সেই কবিরাজ।
এই মেম্বার সাহেব জি, আপনি কবিরাজের সাথে সাক্ষাৎ করুন তো।
কবিরাজ বাবা, তোমার নাম কি?
নাম আমার কামা, গায়ে থাকে না জামা, ভূত ব্যক্তির মুখে আমি ঘষে দিই ঝামা, রোগী বলে ওরে পালা।
এই কামা বাবা, আমার বাড়ি থেকে সোনা দানা টাকা পয়সা সবকিছু চুরি হয়ে গেছে, এখন তুমি কি পারবা আমার এটা সন্ধান দিতে?
পারবো পারবো চেয়ারম্যান পারবো, কিন্তু বাটি চালান দিতে হবে। বাটি চালান দিলে চোরটা আমি ধরে দিতে পারবো।
এই কবিরাজ বাবা, কথাটা ভালো করে খেয়াল করে শুনে নাও। আমার এই বাটি চালান দিতে চাচ্ছ, বাটি চালান আমার এটি কিন্তু ধরতেই হবে, বুঝলে? এটি শেষ কথা। চলো তোমার বাটি চালান দেখি।
চারিদিকে বন্ধনা করে নাও।
ঠিক আছে গুরু।
আং বং চাং চাটাঙ্গ, বং চং চাটাঙ্গ, হুম অং পুং পুং চং চাটাঙ্গ। উত্তর দক্ষিণ পূব পশ্চিম সব বন্ধনা করে নিলাম। বাটি চটাঙ্গ, অং চং চটাঙ্গ, হুম অং চং অং চং চটাঙ্গ, বং চং বং বং চটাঙ্গ। শিষ্য
হ্যাঁ গুরু, বাটির খেলা শেষ।
চেয়ারম্যান সাহেব, আপনার চোর ধরা পড়ে গেছে। পার্টির কি ক্ষমতা দেখেছেন? পার্টির ক্ষমতা শেষ, এখন চোর আপনার চোর আপনার সামনে।
না না চেয়ারম্যান সাহেব, আমি চুরি করি না।
মানুষ, আমি এসব করতে পারি না।
থাম তুই, চুরি যদি নাই করবে তাহলে বাটি এখানে আসলো কিভাবে?
হুম, এই সত্য কথা বলছি, চুরি করিস নি বাড়া, এখনো মিথ্যা কথা বলছি।
এই মেম্বার সাহেব,
চেয়ারম্যান সব গাছে বাজি ঝোলান, দেখবেন সত্য কথা বাড়া আসছে।
এই মন্টু, ওর কাছে ঝোলা।
তুই চুরি করিস শালা, তোর এখন বান্ধা হবে গাছে।
চেয়ারম্যান সাহেব, আমি তো চুরি করিনি, আমি তো চুরি করিনি, আমি তো নিঃস্ব একটা ছেলে। আপনি বলছি তো আমি চুরি করিনি, আপনি বিশ্বাস করছেন না কেন?
এই এখনো নাম আমি দাঁড়ানো বলে বলে নাম কয় কি না কয় দেখি, কিনা কিনা আর সাথে দেখি একটু বেশ।
তোমরা থামো গো, থামো থামো। চেয়ারম্যান সাহেব, এ ভন্ড আছে মূল দোষী, এ কিছুই না।
চেয়ারম্যান সাহেব, সেদিন ভন্ড আমার পাগল করেছে। আসলে আমি কিছুই না, আমি খালি গেম খেলি ফোনে। ইট ধরি বাইরে নুন না বাইরে।
চেয়ারম্যান সাহেব, আমি তো চুরি করিনি, আমি মেন চোর আছে ওই যে ভন্ড, ওই যে করিম, ও আমার সাথে খালি আমি সাহায্য করেছি একটু।
এই মেম্বার, তাহলে ওই ভন্ড বাবার ধরো।
বাড়া শালার ভন্ড বাবা, লোকজন এই মেনটা ধরো, এই শালার ভন্ড বাবার বাইরে সব মালমাটি পাওয়া যাবে।
এই থাম থাম, লোকটা মেরে ফেলিস নি, আমি দেখছি বিষয়টা কি হয়েছে। এই করিম, তুই তো আমার গ্রামেরই ছেলে, তাহলে তুই আমার এত বড় একটা সর্বনাশ তুই কেন করলি? তুই আমার একটু খুলে বলতো।
চেয়ারম্যান সাহেব, আমি মোবাইলে জুয়া খেলি, জুয়া খেলি আমি বহুত টাকা পয়সা হারিয়ে গেছি চেয়ারম্যান সাহেব। হারিয়ে যে আপনার বাড়ি চুরি না করি আমার হইল না চেয়ারম্যান সাহেব। এখন বাধ্য হয়ে খেলার জন্য আমি আপনার বাড়ি চুরি করে বড়ই ভুল করেছি, এই কাম আমি আর করবো না চেয়ারম্যান। লোভে পাপ, পাপে মৃত্যু চেয়ারম্যান সাহেব। আমি যে অপমানিত হলাম, আমি আর চুরি করবো না চেয়ারম্যান সাহেব, আমাকে মাফ করে দেন।
দেশের ভাই সকলরা, সবার বাড়ির ভাই সন্তানদের আপনারা সবসময় এখন সচেতন করে দেবেন। এইভাবে মোবাইলে গেম খেলি খেলি টাকা পয়সা নষ্ট করি বাপের বাড়ি, নিজের বাড়ি চুরি করতে গেছে পরের বাড়ি কিন্তু চুরি করে। এর মতন কেউ চুরি করি ধরা পড়ি মায়ের গাল খেয়া বাপের ইজ্জত মান সম্মান সমস্ত কিছু চলে যায়। আপনারা এই সচেতন হয়ে যাবেন এখন থেকে।
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেলের নাম হচ্ছে Gram Bangla TV twenty four.
Gram Bangla TV.
Facebook থেকে যারা দেখছেন তারা আমাদের পেজটাকে ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
এই পরবর্তী ভিডিও আসার জন্য অপেক্ষা করবেন। আমার মতন অনেক সুন্দর সুন্দর ভিডিও আমরা ছাড়ছি। হ্যাঁ, আমাদের গ্রাম বাংলা টিভি চব্বিশ টোয়েন্টি ফোর।